স্কুলের ভিতরে এরকম কোন অধ্যায় নাই মুরব্বীদের সাথে কিরকম আচরণ করা লাগবে, ভদ্রতার কোন অধ্যায় স্কুলে নাই। পিতা মাতার সাথে কিরকম আচরণ করবে কোরআনে আছে না নাই? আসতে কোন আছে না নাই? কোরআনের ভিতরে আল্লাহ বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাযুল মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানান দেন, এ বান্দা, তোর বাবা মা তোর জন্য কত কষ্ট করলো, শীতের রজনীতে তোর মা নিজে ঘুমায় নাই, তুই রাত্রে বেলা বারবার প্রসাব করে দিয়েছিস, তোর প্রসাবের ওই ভিজা খাতাকে সরায়া মা তোকে শুকনা খাতার ভিতরে শোয়াইল, আর মা ভিজা খাতার মধ্যে শুয়া রইল। তোর মা সারা রাত্র না ঘুমায়া তোকে পাহারা দিল। আমার সন্তানের কোন সময় খিদা লাগে, সন্তানকে খাবার দিব। তোর বাবা সকালবেলা বের হয়ে গেছে, শীতকাল, শীতের ভিতরে একেবারে হাড় সহ কাঁপতে থাকি, এরকম কনকনে শীতের ভিতরে তোর বাবা তোর জন্য ভালো খাবারের আয়োজন করার জন্য ঘর থেকে বের হয়ে গেছে। ঘর থেকে বের হয়ে খেতে নেমে পড়ছে, ক্ষেতের ভিতরে পানি, ওই পানি কেমন ঠান্ডা, পানিতে পা রাখলে পুরা শরীর শিরশির করে উঠে। ওই পানি পাড়ায়া পাড়ায়া সারাদিন কাজ করছে তোর বাবা। কেন কাজ করছে? তোকে একটু দুই লোকমা ভালো খাবার দিবে, তোর মুখের ভিতরে একটা মুরগির গোশত উঠায়া দিবে, তোর মুখের ভিতরে এক টুকরা গরুর গোশত উঠায়া দিবে। এই জন্য তোর বাবা মা এত কষ্ট করলো। বান্দা, এই বাবা মাকে তুই ভুলে যাইস না, যেই মা তোর জন্য দশ মাস দশ দিন তোকে গর্ভে ধারণ করে রাখছে। এক হাদিসের ভিতরে আসছে, আল্লাহর কোন বান্দা যদি মাতৃকালের কষ্টকে অনুভব করতে চায় তাহলে সে পেটের ভেতরে পাথর লাগায়া চলে। আপনার পেটের ভিতরে যদি দশ কেজি ওয়ালা একটা পাথর দিয়া দিয়ে আপনি চলতে পারবেন না, কিন্তু আপনার আমার মা, ওই মা একদিন দুই দিন নয়, দশ মাস দশ দিন আপনাকে আমাকে গর্ভে ধারণ করিয়া ঘরের কাজও করছে, আবার আপনাকে আমাকে ধারণ করছে গর্ভে। ওই মা যখন ছয় মাস হয়ে গেছে, আপনার আমার ভিতরে যখন রু আল্লাহ দিয়ে দিচ্ছে, শরীরের সব অবয়ব আইসা গেছে, মায়ের কলিজার ভিতরে আপনি আমি লাথি মারছি কি মারি নাই? আস্তে কন, মারছি কি মারি নাই? ওই মা সেই কলিজার ভিতরে লাথির আঘাত সহ্য করেছে। এখন তোর মার বয়স হয়েছে, তোর মার সাথে তুই কিরকম আচরণ করবি? আল্লাহ এক্সাম্পল দিয়েছেন, বান্দা ওয়াকফিদ লাহুমা জানাহাজ্জুল, এ বান্দা, দুনিয়াতে তোরা পাখিকে দেখতে পাস, তোদের সামনে ঘরের ভেতরে পাখি বাসা বাঁধে, গাছের ভেতরে পাখি বাসা বাঁধে। ওই পাখি তার ছোট্ট ছোট্ট ছানাগুলাকে দুইটা পাখা দিয়া বড় পাখি আগলায় রাখে কি রাখে না? আরো জোরে বলেন, রাখে কি রাখে না? বড় পাখিটা দুইটা পাখা দিয়া তার সন্তানকে আগলায় রাখে। আমার গায়ের উপর ধুলা পড়ুক সমস্যা নাই, আমার শরীরের ভিতরে গাছের পাতা পড়ুক সমস্যা নাই, আমার শরীরের ভিতরে একটা আঘাত আসুক সমস্যা নাই, কিন্তু আমার সন্তান ছোট্ট পাখির গায়ে যাতে করে কোনো আঘাত লাগে না সেই ব্যবস্থা সে করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন জানা হাজুল মিনার রাহমা, এ বান্দা তোর মা তোকে এভাবে আগলায় রাখছে, তোর মা তোকে দুই হাত দিয়ে আগলায় রাখছে, তো যাতে করে কোনো কষ্ট না হয়। ওই মাকে তুই বৃদ্ধকালে ভুলে যাবি না, না না, ওই মার সাথে তোর একটা আচরণ করতে হবে। আল্লাহ বলেন জানা হাজুল মিনার রাহমা, তোর মা বাবা যেভাবে ছোট কালে তোকে আদর যত্ন করেছি, তুই বুড়া কালে তোর বুড়া মা বাবাকে ওইভাবে আদর যত্ন করবি। বলেন সুবহানাল্লাহ। এই শিক্ষা আমরা কোথা থেকে পেয়েছি? আরো জোরে বলেন কোথা থেকে? কোরআন থেকে পেয়েছি। আর কোরআনের শিক্ষা কোথায় দেয়? ভাইরা আমার, বন্ধুরা আমার, একজন বাবার জন্য সবচেয়ে বড় পাওয়া হচ্ছে সন্তানের থেকে বাবা হিসাবে যে সম্মানটুকু পাওয়ার, এই সম্মানটুকু পাওয়া হচ্ছে বাবার জন্য শ্রেষ্ঠ। আর একজন মায়ের জন্য মায়ের সম্মান পাওয়াটাই শ্রেষ্ঠ। কিন্তু বাংলাদেশের ইতিহাস তালাশ করে দেখেন, ইঞ্জিনিয়ার, ডাক্তার তার মা বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে কি আসে না? আরো জোরে বলে, আসে কি আসে না? কেন রেখে আসে? এই আয়াত তো তাদের জানা নাই। পিতা মাতার সাথে কি আচরণ করতে হবে এই আয়াতের অর্থ তাদের জানা নাই। এই জন্য এরকম ঘটনাও গত বছর পাওয়া গেছে, জিন্দা পিতাকে, জীবন্ত পিতাকে মৃত সার্টিফিকেট বের করে ফেলেছে সন্তানেরা সম্পদ লিখে নেওয়ার জন্যে।
এইরকম ঘটনাও পাওয়া গেছে, জীবিত পিতামাতাকে মাইরা মরে নাই, মৃত ডেথ সার্টিফিকেট বের করে আনছে সম্পত্তি নিজেদের নামে লিখে নেওয়ার জন্য। ওই ব্যক্তি হইল ছিল একটা প্রকৌশলী ইঞ্জিনিয়ার, তার সন্তানগুলোকেও বানাইছে ডাক্তার। আহ, কত বড় দুঃখের কথা, সারা জীবন প্রকৌশলী কইরা ইঞ্জিনিয়ারিং কইরা টাকা কামায়া সন্তানের পিছনে সব ব্যয় করলো, সন্তান তাকে বৃদ্ধাশ্রমে নিয়ে ফেলে রেখে আসলো এবং তার জীবদ্দশায় জীবিত থাকা অবস্থায় ডেথ সার্টিফিকেট বের কইরা তার সব সম্পত্তি লিখে নিল। কেন লিখে নিছে জানেন? কারণ সে তার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে নাই। কারণ কোরআনের শিক্ষায় যদি সে তার সন্তানকে শিক্ষিত করত, তার সন্তান এ আয়াত করত। আর তার আব্বা আম্মাকে ছোট্ট কালে যেভাবে তার আব্বা আম্মা তাকে যত্ন করেছে, সেও বৃদ্ধকালে তার আব্বা আম্মাকে সেইভাবে যত্ন করত। জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আমি বলবো ভাই, আপনি যদি পিতা হিসাবে সন্তান থেকে সর্বোচ্চ ভালোবাসা আর মহাব্বত পেতে চান, টাকার দ্বারা ভালোবাসা পাওয়া যায় না। টাকার দ্বারা শুধু আপনি সুখ পাবেন বলতে একটু আরামে থাকার ব্যবস্থা আপনার হবে, কিন্তু আপনার সন্তান যদি পিতা মাতার মূল্য না বুঝে, তাহলে আপনার সন্তানও আপনাকে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে আসবে। সেই বউলয় আরামে ঘুমাবে বিল্ডিং এর ভিতরে, আপনাকে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে আসবে। কিন্তু আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় পড়ান, ওই সন্তান যদি বড় হয়ে পনেরো হাজার বা বিশ হাজার টাকা বেতন পায়, সে চিন্তা করবে আমার সব বেতন যদি খরচ আমার বাবা মার জন্য করতে হয়, তাও আমি আমার বাবা মার জন্য সব বেতন খরচ করব, আমার বাবা মাকে খুশি রাখবো। কারণ হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি পিতা মাতাকে খুশি রাখতে পারবে, মৃত্যুর পর পরে জান্নাত হয়ে যাবে। আসতে বল, মৃত্যুর পর পর তার ঠিকানা কোথায়? আরো যারা বলেন কোথায়? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য কথা আর বাড়াবো না, অল্প কথায় আপনাদেরকে বলে দিতে চাই, এ আপনাদের পাশেই নুরানি একটি মাদ্রাসা হয়েছে, যেখানে পুরুষ এবং মহিলা উভয়ের পড়ানোর ব্যবস্থা আছে। আর মেয়েদের কথা কি বলবো, আহা, মেয়েদের তো ভালো পড়ালেখার কোনো ব্যবস্থাই বর্তমান সমাজে নাই। স্কুলে গেলে স্কুলে পড়ুয়া মেয়েরা নিজেদের বিয়া নিজেরাই করে। ওই কথা আসতে কন, জোরে বলেন। এখন আপনি যদি কন আমার মাইয়া যদি নিজের বিয়া নিজে বইয়া যায়, তাহলে তো আমার খরচ বাঁচল। এরম আব্বা আম্মা আছে না? এরম নির্লজ্জ বাপ মা আছে না নাই? প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, আপনার সন্তান নিজের সিদ্ধান্ত নিজেই নিচ্ছে, অতঃপর দুই বছর গেলে আর প্রেমিকরে ভাল লাগে না। এ আছে না প্রেমিকরে আর কি লাগে না? কারণ বিয়ার আগেই তো যা ভাল লাগার লাগিয়া গেছে, শয়তান তো বালা লাগাই দিছে, মিডা লাগাইয়া শয়তান দিছে দৌড়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আজকাল মেয়েরা নোংরা হয়ে যাচ্ছে, তাদের চলাফেরা উগ্র হয়ে যাচ্ছে। কেন? তাদের ভিতরে দ্বীনি শিক্ষা নাই। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আপনার মেয়ের চরিত্রকে যদি আপনি হেফাজত করতে চান, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। কোরআনের সাফ আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, তুমি তোমার সম্পদকেও ধ্বংস কইরো না, সন্তানদেরকেও ধ্বংস কইরো না। বলেন সুবহানাল্লাহ। সন্তানদেরকেও আল্লাহ বাঁচাইতে বলছে। আল্লাহ বলছেন, বান্দা, আল্লাহর স্মরণ থেকে তোমার সম্পদ, তোমার সন্তান সন্ততি যাতে করে তোমাকে গাফেল করতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন সাফ জানায়া দিবেন, বান্দা, তোমার সন্তানকে হেফাজত করার দায়িত্ব তোমার। কিয়ামতের ময়দানে যদি তুমি তোমার সন্তানকে স্কুলে পড়াও, ওই সন্তান যদি নিজে নিজে প্রেম করে বিয়ে করে, কিয়ামতের ময়দানে সন্তান সন্তান তো ধরা খেয়ে যাবে, কারণ অবৈধ সম্পর্ক করেছে, বিয়ের আগে ছেলে মেয়ে রাত্রি যাপন করেছে। এটা ইসলামী দৃষ্টিকোণ থেকে জানা একেবারে হারাম কাজ। এই হারাম কাজে সে লিপ্ত হয়েছে। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাকে জাহান্নামে দেওয়ার জন্য ধরবে, ওই আল্লাহর বান্দি ডাক দেয়া বলবে, আল্লাহ আমার কি দোষ? আমার বাবার বাসার পাশেই ছিল একটা মহিলা মাদ্রাসা, ওই মাদ্রাসায় তো আমার বাবা আমাকে পাঠায় নাই, আমার বাবা আমাকে পাঠাইছে যেখানে ছেলে মেয়ে একসাথে লেখাপড়া করে। আমি একটি কথা সবসময় বলে থাকি, স্কুলের ভিতরে ছেলে মেয়ে একসাথে লেখাপড়া করে না, বরং ছেলে মেয়ে একসাথে ইতি শিখে। এই আসতে কর, আরো যারা বলেন, আপনার সন্তানকে আপনি গুনাহের কাজের জন্য নিজেই লাগায় দিচ্ছেন। কিয়ামতের ময়দানে সন্তান বলবে, আল্লাহ আমার বাপে আমাকে নিয়ে স্কুলে ভর্তি করায় দিছে, ওইখানে শয়তান আমারে ধোকায় ফালায়া অমুকের গলার ভিতরে ফাঁসায়া দিছে, এ আল্লাহ আমারে তো জাহান্নামে দিবা, বাপে দেখি আমি সাইরা দিমু, ওইটার আগে জাহান্নামে। জোরে বলেন, কিয়ামতের দিন মনে হয় আপনার মাইয়া আপনার মনে রাখবো, আসতে কর, মনে রাখবো? বউ মনে হয় অনেক ভালোবাসা দেয়, সন্তান মনে রাখবো, বাপে মায়, এগুলো কি আমার কথা? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই দিন ব্যক্তি তার ভাই থেকে পলায়ন করবে। ভাইরে যখন দূর থেকে দেখবে, ওই যে ভাই আইতাছে আমার কাছে, এমন জোরে ভাই দৌড় দিব, কিসের ভয়, কিসের ভয়? মুফাসসিরিন কেরাম বলেন, যদি আমার নেকগুলো লইয়া যায়, এ ভয়ে দৌড় দিব। এবার আল্লাহ বলেন, ওয়া উম্মিহি ওয়া আবি, দুনিয়াতে আব্বা আম্মা কত ভালোবাসছে সন্তানকে, নিজে না খাইয়া নিজে না খাইয়া না পইরা সন্তানকে খাওয়াইছে পড়াইছে। ওই আব্বা আম্মা যখন সন্তানরে দেখবে দৌড় দিব। কারণ হচ্ছে আব্বা আম্মা ভয় পাওয়া যাবে, যদি আমার পোলায় আমার থেকে নেক ছিনায় নিয়ে যায়, এই ভয়ে দৌড় দিব। ওয়াসাহিবাতিহি ওয়া বানিহি। বউর লগে কত ভালোবাসা, পঞ্চাশ বছর একসাথে সংসার করলেন, সুখ দুঃখ ভাগাভাগি করলেন, কিন্তু কিয়ামতের ময়দানে আপনারা দেখে দিব দৌড়। কারণ হচ্ছে যদি আপনি তার নেক নিয়ে যান, এভাবে সন্তানও আপনারা দেখা দৌড় দিবে। ওই কিয়ামতের ময়দানে কিছুই কাজে আসবে না, শুধুমাত্র একটা জিনিস কাজে আসবে, সেটা হচ্ছে ইদা মাতাল ইনসান। এই কথাটা বলেই আলোচনা শেষ করে দিব। এই দুনিয়াতে থেকে আখেরাতে কোন তিনটা জিনিস কাজে লাগবে জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ব্যাংকে এক লাখ রাখলে মাসে হাজার টাকা পাওয়া যায়, এই লাভের কথা বুঝেন। সুদে এক হাজার এক লাখ লাগাইলে মাসে এক হাজার পাওয়া যায়, এটা বুঝে। কিন্তু কোন তিন কাজ কইরা দুনিয়া থেকে গেলে আখেরাতে নেকের লাভ পাওয়া যায়, এটা মুমিন বান্দা বুঝে না। কথা বলেন ঠিক কিনা?